বাংলা জুড়ে ভারী বৃষ্টি চলছে, তার মধ্যে বাড়তি সতর্ক এবার নবান্ন। জেলা শাসকদের প্রয়োজনীয় পদক্ষেপের নির্দেশ। ঠিক কি কি পদক্ষেপের নির্দেশ দেয়া হচ্ছে নবান্নের তরফে জানবো, আমাদের প্রতিনিধি সোমরাজ রয়েছেন আমাদের সঙ্গে। সোমরাজ।
হ্যাঁ দেখো, ইতিমধ্যে রাজ্যের মুখ্য সচিব বিভিন্ন জেলা জেলা শাসকদের নির্দেশ দিয়েছে যে জেলা স্তরে সব ছুটি বাতিল করতে হবে। তার কারণ লাগাতার বৃষ্টির জেরে একাধিক জেলায় জলমগ্ন ও বেশ কিছু অংশে বন্যার মতো পরিস্থিতিও তৈরি হয়েছে। তো সে তাকে মাথায় রেখেই আজ সকালে জেলা শাসকদের নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা এবং নির্দেশে বলা হয়েছে যে আপাতত জেলা স্তরে সব ছুটি বাতিল করা হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক হবে ততক্ষণ পর্যন্ত ছুটি বাতিল এবং সেই ছুটি বাতিল অবিলম্বে কার্যকর করার নির্দেশ দেওয়া হয়েছে জেলা শাসকদের। পাশাপাশি জেলায় জেলায় কন্ট্রোল রুম চালু করার নির্দেশ দেওয়া হয়েছে, মহকুমা স্তরেও কন্ট্রোল রুম চালু করতে বলা হয়েছে। বিপর্যয় মোকাবিলা দপ্তরকে যে কোনো পরিস্থিতির জন্য তৈরি থাকতে বলা হয়েছে এবং জেলা শাসকদের বলা হয়েছে অবিলম্বে বিপর্যয় মোকাবিলা দপ্তর অর্থাৎ বিভিন্ন জেলা স্তরে যে বিপর্যয় মোকাবিলা দপ্তর রয়েছে তাকেও যাতে অবিলম্বে প্রস্তুত করে রাখা হয়। ত্রাণ সামগ্রী এবং অন্যান্য প্রয়োজনীয় যে সরঞ্জাম তাও প্রস্তুত করে রাখতে বলা হয়েছে। বিশেষত পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়ার কয়েকটি অংশ এবং দুর্গাপুর সহ বেশ কিছু জেলায় লাগাতার বৃষ্টি হচ্ছে এবং জলস্তরের পরিমাণ ক্রমশই বাড়ছে এবং প্রতি মুহূর্তে কি হচ্ছে পরিস্থিতি, বিশেষত কোন নদীর কোন নদীতে বিপদসীমার উপর দিয়ে জল বইছে নাকি কি পরিস্থিতি হচ্ছে বৃষ্টির জেরে, প্রতি মুহূর্তে রিপোর্ট পাঠাতে হবে নবান্নের মুখ্য সচিব, এমনটাই নির্দেশ দিয়েছেন বিভিন্ন জেলার জেলা শাসকদের। এবং প্রত্যেকটি জেলা স্তরে ও মহকুমা স্তরে কন্ট্রোল রুম চালু করার নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই কন্ট্রোল রুম চব্বিশ ঘন্টা ব্যাপী চলবে, তেমনটাই নির্দেশ রাজ্যের মুখ্য সচিব দিয়েছেন বিভিন্ন জেলা জেলা শাসকদের।
বেশ, ধন্যবাদ।